কলিজা ভুনা জীবনেও খাবেন না, যদি দেখেন এর ভিতর থেকে কি বের হয়। আর জামাইয়ের জন্য কলিজা ভুনা করে তবুও মন পেলাম না, সাথে নাকি চালের আটার রুটিও লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হঠাৎ করে অসুস্থতার কারণে ঈদের আগেই বাসায় চলে আসতে হলো। সামনে যেহেতু ঈদ চলে আসছে, আশা করছি এই recipe টি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে আমি এক কেজি পরিমাণে গরুর কলিজা নিয়েছি, আর যে ভুলের কারণে কলিজা ভুনা দেখতে অনেকটা কালো হয় এবং খেতেও ভালো লাগে না, সবকিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ফুটিয়ে নেওয়া গরম পানির মধ্যে আমি আস্ত কলিজা দিয়ে দিলাম। এর সাথে আমি একটা আস্ত লেবু দিয়ে দিব। লেবুর ঘ্রাণটা যেন ঠিকমতো বের হয়, যার কারণে ছোট ছোট পিস করে নিয়েছি। বিশেষ করে কলিজা ভুনা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, কিন্তু অনেক বাচ্চারাই দেখবেন কলিজা ভুনা খেতে চায় না, একটা গন্ধ আসে এজন্য। আর দেখেন এখনই ভিতর থেকে কি বের হওয়া শুরু হয়েছে, সব পানিগুলো অনেক বেশি ময়লা হয়ে গেছে। অনেকেই তো কলিজার সাথে প্লাস্টিকের মতো দেখতে এটাও খেয়ে ফেলে। আমরা আমাদের পছন্দের খাবার খাবো, তবে ভালোভাবে রান্না করে। গরুর কলিজাগুলো ছোট ছোট পিস করে গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পাশাপাশি মশলাগুলোও রেডি করে নিচ্ছি। শুধু কি কলিজা পরিষ্কার, রান্নার মধ্যেও কিন্তু অনেক পার্থক্য আছে। আজকের recipe টি দেখে কলিজা ভুনা করলে এর স্বাদ কখনোই ভুলবেন না। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি এবং সাথে সব মশলা আমি পরিমাণ মতো দিয়ে দিব। সাথে কিন্তু কিছু বাটা মশলাও ব্যবহার করছি। এবার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। প্রথমেই আমি তেলের মধ্যে মশলাগুলো কষিয়ে নিয়েছি, পরবর্তীতে আবারও পানি দিয়ে ভালো করে আরও একবার কষিয়ে নিব। রান্নার স্বাদ অনেকটা নির্ভর করে মশলা কষানোর উপর, তাই এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার আমি পরিষ্কার করা গরুর কলিজাগুলো দিয়ে আরও একবার কষিয়ে নিব। এত সকালে রান্নার কালারটা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকের রান্নাটা কেমন হতে যাচ্ছে। যে কোনো কলিজা ভুনা সাধারণত দেখতে কালো হয়ে থাকে, কিন্তু এটা মোটেও কালো হবে না। আর কলিজা ভুনার সাথে একটু আলু দিলে কিন্তু আরো ভালো লাগে। প্রিয় আপুরা, আজকে অনেক বেশি মন খারাপ নিয়ে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই আপনারা বুঝে গেছেন। ঈদের আগে মা বাবাকে ছেড়ে আসাটা অনেক বেশি কষ্টের ছিল, আর আমি একটু বেশি অসুস্থ হয়ে গেলে ডক্টর দেখানো ছাড়া কোনো উপায়ই থাকে না। এবার হয়তো অনেক আপুরাই বলবেন আপনাকে দেখলে তো মোটেও অসুস্থ মনে হয় না। সত্যি কথা বলতে ছোটবেলা থেকেই আমি এরকম হাসি খুশি একজন মানুষ, অনেক কষ্টের মধ্যেও আমি সবসময় হাসি খুশি থাকি, যার কারণে সবার অনেক বেশি কথাও শুনতে হয়। মা তো এখনো মাঝে মধ্যে বলে, তুমি কি ভালো মন্দ বুঝো না? ধরেন গভীরভাবে এত কিছু চিন্তা করি না। এই তো অসুস্থতার কারণে জামাইকে বলছিলাম রান্নাঘরে গিয়ে একটু তরকারিটা দেখার জন্য, আর সে কি করেছে তাকে কিছু না বলে আরো হাসতেছিলাম। আমি খুবই সাধারণ মানুষ, সাধারণভাবে থাকতে পছন্দ করি। নিজের যতটুকু আছে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, যা নাই এটা নিয়ে ভেবে মোটেও সময় নষ্ট করি না। এই তো এখানে রাইস কুকারে আগেই কিছু ভাত রান্না করা ছিল, তার ভিতরেই আবার আমি ভাত রান্না বসিয়ে দিয়েছি। রান্না শেষে জামাই বলতেছিল কলিজা ভুনার সাথে চালের আটার রুটি হলে নাকি ভালোই লাগে। একটু আগে বললেই পারতো, আমি যখন রান্নাটা বসিয়ে দিয়েছি তারপরে সে বলেছে, তখন তো আমারও মন খারাপ হয়ে যায়। আমি কলিজা ভুনা দিয়ে সিঙ্গারা বানিয়ে খেয়েছি, কিন্তু কখনো রুটি খাওয়া হয়নি। কোনো আপুরা কি গরুর কলিজা ভুনা দিয়ে রুটি খেয়েছেন? আর খেয়ে থাকলে অবশ্যই জানাবেন। তো আমি এই অবস্থায় দেখতেছিলাম লবণ ঠিক আছে কিনা, তো আরও একটু লবণের প্রয়োজন ছিল, যার কারণে দিয়ে নিলাম।
আর এটা কিন্তু ভুনা করব, কোনো ঝোল থাকবে না। এই তো যে কাজগুলো প্রতিদিন আমাদেরকে কম বেশি করতে হয়, থালা বাসন পরিষ্কার করার কাজ। আপাকে তো গাড়িতে বসেই ফোন করেছিলাম, আমি আসার পর পর আপাও চলে আসে, এসে আমার সব কিছু পরিষ্কার করে দিয়ে যায়। তারপরও দেখবেন রান্নার ফাঁকে কিন্তু আরও অনেক কিছুই পরিষ্কার করতে হয়। আর সে বুঝতেই পারে নাই আমরা যে ঈদের আগেই চলে আসব। বাবা মাকে অনেক বেশি মন খারাপ দেখে আসছি, ওইভাবে ভিডিও করতে পারি নাই, যতটুকু করছি ভাবছি অন্য একটা দিন আপনাদের সাথে শেয়ার করব। সত্যি কথা বলতে অসুস্থ থাকলে কোনো কিছুই আর ভালো লাগে না। এই তো এখানে গরুর কলিজা ভুনা প্রায় হয়ে গেছে, উপর থেকে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি অনেক ভালো রান্না করতে পারি এটা কখনোই বলি না, হয়তো আমার চেয়ে অনেক আপুরা আরো ভালো রান্না করতে পারেন। তবে আজকের recipe টি যাদের কাছে ভালো লাগবে তারা চেষ্টা করে দেখতে পারেন। আমি তো ওই রান্নাটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। আর এদিকে হচ্ছে আমি আরও একটা রান্না করব, এজন্য সবকিছু একটু রেডি করে নিচ্ছি। যেহেতু একটু অসুস্থ, এই সময় একটু বেশি করে রান্না করে নিলে আর কোনো চিন্তাই থাকে না। আর এই কয়েকটা দিন ধরে আপনাদের ভাইয়া তো বাসায় থাকবে। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।